আপনি কি আয়নার সামনে দাঁড়িয়ে নিজের হারিয়ে যাওয়া উজ্জ্বলতাকে খুঁজছেন? চিন্তা করবেন না, মাত্র এক মাসে ফিরে পেতে পারেন সেই হারানো গ্লো। যদি আপনার লুকটাকে দশ গুণ গ্লো করতে চান তাহলে আজকের ভিডিওটি আপনার জন্য। আজকের ভিডিওতে জানাবো এমন কিছু সহজ টিপস যা মেনে চললে আপনার ত্বক শুধু উজ্জ্বলই হবে না, আপনি হয়ে উঠবেন আরও আত্মবিশ্বাসী ও সুন্দর। ফেসকে আগের থেকে দশ গুণ গ্লো এবং উজ্জ্বল করতে এই টিপসগুলোই যথেষ্ট। আর এটা আমি হান্ড্রেড পারসেন্ট গ্যারান্টির সাথে বলতে পারি যে এইসব টিপসকে ফলো করে আপনি অনেক চেঞ্জ দেখতে পাবেন। প্রথম স্টেপ হলো আপনার স্কিনকে দিনে দুইবার কোনো কেমিক্যাল ফ্রি ফেস ওয়াশ দিয়ে ওয়াশ করবেন। আপনার স্কিনে যত ধুলোবালু অয়েল জমে আছে ওইটা সহজে পরিষ্কার হতে হবে। প্রতিদিনই ধুলোবালু ময়লা আমাদের ত্বকের অবস্থা খুবই রাফ করে ফেলে, আর এজন্যেই আমাদেরকে প্রতিদিন অবশ্যই ফেস ওয়াশ দিয়ে মুখটাকে ওয়াশ করতেই হবে। দ্বিতীয় স্টেপ, এটা আপনাকে ফলো করতেই হবে। আপনাকে একটা ভালো মানের সানস্ক্রিন ব্যবহার করতেই হবে। এবার আপনার স্কিনে ময়শ্চারাইজার লাগান বা না লাগান, সানস্ক্রিন অবশ্যই বেশি জরুরি, যেটাকে আপনি একদম স্কিপ করবেন না। আপনার জন্য সবথেকে বেস্ট হবে যে আপনি এমন একটা সানস্ক্রিন কিনুন যেটা সান প্রোটেকশন এসপিএফ এর মাত্রা ফিফটি প্লাস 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 হয়, তখনই ওইটা আপনার ভালোভাবে স্কিনকে সূর্যের রোদ থেকে বাঁচাতে পারবে। থার্ড নাম্বার টিপসটা হলো আপনার চোখের নিচে ডার্ক সার্কেল ঠিক করার জন্য হোম রেমেডি ব্যবহার করুন। যদি আপনার চোখের নিচে ডার্ক সার্কেলের প্রবলেম থাকে তো ওটা আপনাকে অনেক টায়ার্ড দেখায়, আনঅ্যাক্টিভ লাগে দেখতে, আর এজন্যেই আপনি আপনার ডার্ক সার্কেলের প্রবলেম অবশ্যই ঠিক করুন, যেটার জন্য আপনি এই তিনটি জিনিস ফলো করতে পারেন। আপনার ডার্ক সার্কেলকে কমানোর জন্য সবথেকে প্রথম আপনি এটা করতে পারেন যে আপনি দুইটি চামচকে ফ্রিজের ভেতর রেখে ঠান্ডা করে নিন আপনার চোখের নিচে, তারপর রাখুন। এর থেকে আপনার চোখের নিচে যতই ফোলাভাব থাকুক না কেন তা অনেকটাই কমে যাবে।
আরেকটা জিনিস যেটা আপনাকে করতে হবে, দুইটি গ্রিন টি ব্যাগকে জলে ভিজিয়ে ফ্রিজের ভেতরে ঠান্ডা করতে হবে। এরপর আপনাকে আপনার চোখের উপর রেখে দিতে হবে। পনেরো থেকে কুড়ি মিনিটের জন্য রেখে দেবেন। আর এই উপায় আপনি রাত্রে ঘুমানোর আগে ব্যবহার করতে হবে। এছাড়াও তিন নম্বরে যেটা করতে হবে, আপনি অর্ধেক চামচ কফি পাউডারের ভেতরে আলুর রস মিশিয়ে আপনি আপনার চোখের নিচে লাগান। আর তারপর ওইটা পনেরো থেকে কুড়ি মিনিটের পর ধুয়ে ফেলুন নর্মাল জল দিয়ে। এই পদ্ধতিতে আপনি আপনার ডার্ক সার্কেলকে অনেক পার্থক্য দেখতে পাবেন আগের তুলনা। Tips number four, healthy diet. ত্বকের উজ্জ্বলতা অনেকটাই নির্ভর করে আপনি কি খাচ্ছেন তার উপর। ফল, শাকসবজি, পর্যাপ্ত পানি, ভিটামিন সি যুক্ত খাবার রাখুন প্রতিদিন খাদ্য তালিকা। টিপস নাম্বার ফাইভ, ঘুমের ঘাটতি নয়। প্রতিদিন কমপক্ষে সাত থেকে আট ঘন্টা ঘুম প্রয়োজন। ঘুম ঠিক না হলে চোখের নিচে ডার্ক সার্কেল, ত্বক মলিন ও নিষ্প্রভ হয়ে পড়ে। টিপস নাম্বার সিক্স, এক্সারসাইজ করুন। প্রতিদিন অন্তত বিশ থেকে তিরিশ মিনিট ব্যায়াম করুন। এতে রক্ত সঞ্চালন বাড়ে এবং ত্বকে আসে প্রাকৃতিক লাবণ্য। টিপস নাম্বার সেভেন, সপ্তাহে একদিন হোম ফেসিয়াল এক্সফোলিয়েট করুন স্ক্রাব দিয়ে। এরপর ব্যবহার করুন প্যাক বা মাস্ক। চালের গুঁড়ো, মধু আর দুধের প্যাক দারুণ কার্যকর। শেষে আমার ভিউয়ার্সদের উদ্দেশ্যে আমি বলবো, নিজেকে ভালোবাসুন ও মানসিক চাপ কমান। আত্মবিশ্বাসী মানুষ সবসময় সুন্দর দেখায়। নিজেকে ভালোবাসুন, নিজের যত্ন নিন এবং মনকে রাখুন শান্ত। ত্বকের যত্ন কোনো একদিনে পরিবর্তন আনে না। নিয়মিত চর্চা করলে এক মাসেই আপনি নিজেই বুঝতে পারবেন পার্থক্য। আপনি সুন্দর, শুধু দরকার একটু যত্ন আর ধৈর্য। আল্লাহ হাফেজ।